আসসালামু আলাইকুম, এইচটি বাংলা সংবাদে আপনাদের সাথে রয়েছি আমি আফরান পার্লি। চন্দনাইশ পৌরসভায় পবিত্র খতমে কোরআন,খতমে খাজেগান ও খতমে গাউসিয়া শরীফ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন আরফাত হোসেনের প্রতিবেদনে। চন্দনাইশ পৌরসভায় মরহুম রব্বত আলী ও হাজী রাবেয়া বেগম শিক্ষা কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনায় অত্র ট্রাস্টের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আব্দুল মান্নানের সার্বিক সহযোগিতায় ও সচিব মোহাম্মদ মিজানুর রহমানের পরিচালনায় পবিত্র খতমে কোরআন,খতমে খাজেগান ও খতমে গাউসিয়া শরীফ অনুষ্ঠিত হয়েছে। আটাশ সেপ্টেম্বর রবিবার বাদে আসর হতে পৌরসভার আট নং ওয়ার্ডের নয়াপাড়াস্থ আলহাজ মোহাম্মদ আব্দুল মান্নানের নিজ বাসভবনে এ পবিত্র খতমে কোরআন,খতমে খাজেগান ও খতমে গাউসিয়া শরীফের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জামির জুড়ি রজবিয়া আজিজিয়া সুন্নিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সাবেক অধ্যক্ষ আল্লামা মুফতি আহমদ হোসেন আল কাদেরী, আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ চট্টগ্রাম দক্ষিণ জেলার সভাপতি আল্লামা শাহ খলিলুর রহমান নিজামী, চন্দনাইশ উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ সোলাইমান ফারুকী, আল্লামা আবুল কাশিম আনসারী, মাওলানা আব্দুল খালেক, মাওলানা তালেব, মাওলানা নাসির উদ্দিন, মাওলানা আবু ইউসুফ নূর, মাওলানা আক্কাস উদ্দিন, মাওলানা জামাল উদ্দিন। পরে দেশ ও জাতির কল্যাণ কামনা করে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন আল্লামা মুফতি আহমদ হোসাইন আল কাদেরী। Desk news, H T Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।